যেটা আপনার না সেটা আপনি কখনোই পাবেন না, আর যেটা আপনার সেটা আপনি যেভাবেই হোক পাবেন। এই কুমড়াটাই সেটার প্রমাণ। এই কুমড়ার অর্ধেকই ছিল আমার জন্য, তাই আমি কুমড়াটা এই শেষ পর্যায়ে এসে দেখতে পেরেছি, কারণ এটা পরিপক্ক হওয়ার আগেই নষ্ট হয়ে গিয়েছে। অনবরত দুই তিন দিন জাস্ট টানা বৃষ্টি ছিল, মেবি এই কারণেই এই হয়েছে। আসলে আমি কারণটা কোনোভাবেই বুঝতে পারছি না, আপনারা যদি বুঝতে পারেন তাহলে একটু কমেন্টসে জানাবেন। এই লাস্ট কয়েকদিন ধরেই তো আপনারা শুধু আমার হারভেস্টের ভিডিও দেখছেন, তো আজকেও কিছু হারভেস্ট করব টুকটাক। তার আগে শীত চলে আসতেছে, এটার একটা প্রিপারেশন নিচ্ছি। দুই সপ্তাহ আগে আমি কিছু র্যাডিশের সিড দিয়ে দিয়েছি, আর এবার আমি লেটুস, কেল আর কিছু লিফি যে ভেজিটেবলগুলো আছে সেগুলো কিনেছি, যেগুলো শীতে হয় সেগুলো। তো শীতে হবে এই কারণে আমি চেষ্টা করছি কিছু এখনই লাগিয়ে দিতে, যেগুলো বড় হলেও আমাকে গার্ডেন ক্লিন করতে সমস্যা করবে না, তো সেগুলোই লাগিয়ে নিচ্ছি। আর এখানে একটা কেল লাগিয়ে নিলাম। আর এখন মরিচ হারভেস্ট করব আজকে, কারণ অনেক মরিচ জমে গিয়েছে। এর আগে দুই তিনবার হারভেস্ট করেছি কিন্তু আপনাদের সাথে শেয়ার করা হয়নি। আর এই মরিচ গাছটা দেখছেন, এটা একদম অযত্নে ফেলে রাখা একটা মরিচ গাছ, কারণ এই মরিচের না আছে গন্ধ, না আছে স্বাদ, না আছে ঝাল, মানে পুরোই মনে হয় আমি একটা ঘাস খাচ্ছি। তারপরও আমাকে এরকম দুই তিন বক্স মরিচ দিয়েছে। দেখেন কি ভাঙা একটা পটে, মানে ফেলে দেওয়া পটে আমি এটা লাগিয়ে রেখেছিলাম। তো যাই হোক, এখন আমরা তুলব হলো ঝাল মরিচ গাছ থেকে ঝাল ঝাল মরিচ। এটা থাই হট চিলি, এটার স্মেল যেমন সুন্দর তেমন ঝাল, বাট আমি চেষ্টা করি ঝাল বেশি না হওয়ার আগেই নিয়ে নিতে, তাহলে একটু ভাতের সাথে খাওয়া যায়। আর ভাতের সাথে মরিচ খেতে আমার এত ভালো লাগে যে কি বলবো। আর দেখেন কত মরিচ যে খুলে পড়ে গিয়েছে, এগুলো পলিনেশন হয়নি বা পটাশিয়ামের অভাবে এগুলো পড়ে গিয়েছে। এই ফুলগুলো যদি ফল হতো তাহলে মরিচ গাছের পাতা আর দেখা যেত না।
কিন্তু পরিপক্ক হয় নাই, এটা পচে গেছে, এর জন্য করতে হয়েছে। এটা বৃষ্টির কারণে হয়েছে, কারণ আমি তো আসলে বুঝি নাই, এটা স্টোনের উপরে ছিল। আর এটা ছিল আমার ঝাল কাঁচামরিচ। এটা অযত্নের কাঁচামরিচ গাছ, কোনো ঝাল নাই, গন্ধ নাই, কিচ্ছু নাই, জাস্ট ঘাস। এই ছিল আজকের।
তো সেদিনের জন্য এতটুকুই হারভেস্ট করেছিলাম। আর ইফতারে আমরা আয়োজন করেছিলাম জাস্ট একটু তান্দুরি চিকেন। অনেক দিন ধরে তান্দুরি চিকেন খাওয়া হয় না। আর এদিকে আমার মেয়ে আমাকে ক্লিনিংয়ে সাহায্য করছিল, তো শুনে নেন তার সাথে আমার কি কনভারসেশন হচ্ছে।
শ্যাম্পু আসতেছে।
তো ডিশওয়াশার, শ্যাম্পু না।
এটা এটা সাবান আসতেছে।
হুম হুম
শ্যাম্পু কিনি?
না, এটা শ্যাম্পু না, এটা ডিশওয়াশার।
শ্যাম্পু কিনি বাথরুমে?
হ্যাঁ, শ্যাম্পু শুধু চুলে দেয়।
চোখে লাগে না সাবান?
না, এটা তো ডিশওয়াশ করে, এর জন্য চোখে লাগে না।
শুধু বাথরুমেতে চোখে লাগে।
হুম, কারণ এটা তুমি চোখে দাও যে, এই জন্য।
আমি আসলে চোখে দিই।
আর এখন ইফতারের জন্য একটা নতুন আইটেম ট্রাই করছিলাম। অ্যাকচুয়ালি নতুন না, পুরানি আইটেম, হয়তো অনেকে অনেকবার ট্রাই করেছে, তো আমি ফার্স্ট বার ট্রাই করছি। চিজ আর চিকেন কিমা একসাথে মিক্স করে নিয়েছি, আর গাছে থেকে টাটকা ফুল নিয়ে নিয়েছি, এই ফুলের ভেতরে এটা পোর হিসেবে দিয়ে দিচ্ছি। আর এখন আমি এটা কিন্তু আলাদা ব্যাটার দিয়ে করে। আর এখন আমি পুঁই শাকটাও এভাবে ফোল্ড করে নিচ্ছি এই পোরটা দিয়ে। যেহেতু এটা অনেক বড় এবং ছেঁড়া ছিল পুঁই শাকটা, তাই এটা চার ভাঁজ করে নিয়েছি। তারপর তারপর বেসনের মধ্যে ডুবিয়ে আমি ভেজে নিয়েছি। কিন্তু এটার জন্য কিন্তু আলাদাভাবে ব্যাটার করা হয়, সেটা জাস্ট চালের গুঁড়া বা কর্নফ্লাওয়ার দিয়ে। কিন্তু আমি যেহেতু বেগুনিও করছি, আমি আর অন্য ঝামেলায় যাইনি, এইভাবেই সাধারণভাবে ভেজে নিয়েছি।
وفي الآخرة حسنة وقنا عذاب النار। রব্বির।
আর এখানে একটা সস বানিয়ে নিয়েছিলাম খাওয়ার জন্য। এই সসটা অনেক ইয়ামি হয়েছিল। এটা অ্যাকচুয়ালি টক দই পুদিনা পাতা দিয়ে বানানো হয়। আর এই তো চিকেন গ্রিল। আর নেক্সট ডেতে আমার এই পচা কুমড়াটা আমি কেটে দেখছিলাম, দেখেন কুমড়া জাস্ট ওই পিছনের সাইডটাই নষ্ট হয়েছে, বাকি সাইডগুলো কিন্তু ভালো ছিল। আর এখন লাউ ছিল গাছে দুইটা লাউ, সেই লাউ দুইটা কেটে এগুলো ফ্রোজেন করে রাখলাম, কারণ এতগুলো লাউ আসলে একসাথে খাওয়া সম্ভব না। আর তারপরে রায়কাকে নিয়ে গিয়েছিলাম ঈদ শপিং করতে। সে তো ঈদে শপিং করতে গিয়ে খুবই খুশি হয়েছে এবং সে তার জামা পেয়ে অনেক হ্যাপি। তো তার জামাটা আমি এখানে আর দেখাচ্ছি না, একদম ঈদেই দেখতে পারবেন আপনারা।
মা এত খুশি।
এই যে রেখে তোমার ঈদের সব হ্যাপি, মামিকে হ্যাপি দেখো।
এরপর শপিং শেষে আমরা গিয়েছিলাম Bangladeshi ইফতার পার্টিতে। আজকের মতো এখানেই বিদায়। আর সোমবার ঈদ যদি হয়ে যায় তার জন্য আজকে আমি অগ্রিম ঈদ মোবারক দিয়ে দিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে নতুন ভিডিওতে।